উফ, আবার এই দাঁতটা নড়ছে, একটু ব্যথাও করছে মনে হয়। এভাবে চলতে থাকলে তো খাওয়া দাওয়া, চলাফেরা কিছুই ঠিকভাবে করা যাবে না। না, এবার কিছু একটা করতেই হবে।
আপনার হাসির যত্নে পাশে আছে খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতালের আধুনিক ডেন্টাল বিভাগ।
সত্যি বলছি, ভাবিনি জায়গাটা এত সুন্দর হবে, এত পরিষ্কার এবং শান্ত পরিবেশ এবং সকলে এত বন্ধু সুলভ। মনে হচ্ছে সঠিক জায়গাতে এসেছি।
আমরা দিচ্ছি বিশ্বমানের চিকিৎসা, অভিজ্ঞ ডাক্তার, আধুনিক যন্ত্রপাতি আর সম্পূর্ণ জীবাণুমুক্ত পরিবেশ।
আমি তো ভেবেছিলাম রুট ক্যানেল মানে প্রচন্ড ব্যথা, কিন্তু এখানে একদমই ব্যথামুক্ত আর সবকিছু এত আধুনিক। ডক্টর এত ভালোভাবে বোঝালো, ভয়টাই চলে গেল।
খাজা বদরুদ্দোজা মডেল হাসপাতালে আমরা বিশ্বাস করি উন্নত চিকিৎসা সবার নাগালে থাকা উচিত।
আরে খরচটা তো অনেক কম, এমন মানের সেবা এত সাশ্রয়ী দামে, বিশ্বাসই হচ্ছে না।
সময় বাঁচান, ঝামেলা ছাড়ুন। এখন আরও সহজ ও স্মার্টভাবে ঘরে বসেই আপনার মোবাইলের মাধ্যমে যে কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং মেসেজের মাধ্যমে সিরিয়াল নাম্বার চলে আসবে আপনার ফোনে। খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল, সুন্দর হাসি, আধুনিক যত্ন সবার জন্য। Aziz Mansion, Shafipur, Kaliakair, Gazipur. Mobile zero one double seven six six zero six two six two অথবা zero one seven four two three two four five seven five. Hotline one zero double six eight. Website W W W dot K B M H B D dot com. Khwaja Badrudduja Modern Hospital, smile with confidence.